ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। এই দেখো, এটা আমার বাবার বাড়ি, আর এখানে সবাই বসে আছে। মানে সবাই বলতে কি, আমার একমাত্র ভাইয়ের একমাত্র বউয়ের একমাত্র সাধ ভক্ষণ আজকে, বুঝলেন? আর এনারা সবাই এসছেন খাওয়াতে, এখন মানে স্বাদ দিতে, ঠিক আছে? খাওয়াতে বলে আবার অন্যরকম বুঝবেন আপনারা।
ও তুমি যে এটা ভিডিও এটা না, এটা উঠি যায়, এটা কিন্তু তোমার।
এবারে যখন লোকজন আসবে খেতে, তখন আমি ভিডিও বানিয়ে অবশ্যই ছাড়বো, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। চলুন এখনকার মতো টাটা। হ্যালো গাইস, এই দেখুন আমার ভাই রান্নাঘরে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে আমাদের নেমন্তন্ন দিয়ে। এইটা কি মানা যায়? এই দেখুন, একটাও দেয়নি লুচি, আর দেখো বউটা সাথ দিচ্ছে। কি অসভ্য ফ্যামিলি এটা বলুন তো, এটা আবার মানা যায়?
প্রথম কথা হচ্ছে বন্ধুরা, আপনাদের কাছে সরি, কারণ আমি অনেক কিছু ইয়ার্কি করে বলেছি আমার ভাইয়ের সম্পর্কে, ভাইয়ের বউয়ের সম্পর্কে। যাই হোক, এই দেখো কত কিছু, মানে রেসিপি বলুন, ফল ফ্রুট সব কিছু শুকনো খাবারের উপর দিয়ে প্রায় দুশো জনের আইটেম করা হয়েছে। তো সুজির হালুয়া, গুড় পিঠে, মালপোয়া, কত কি, মানে যেরকম বলেন সবাই, দই, মিষ্টি, পাঁপড়, এমনকি রাত্রে খাওয়ানো হচ্ছে ভাত। শীতের সময় কেউ খাবে না, তাই পেটা পরেটা বানানো হচ্ছে। এটা হচ্ছে ছোলের তরকারি, আর এখানে আলুর তরকারি, সব কিছু মানে দু রকম তিন রকমের সবজি বানিয়েছে, টমেটোর চাটনি এইসব আছে। তো আমি তোমাদের সঙ্গে এটাও শেয়ার করলাম। চলুন এবার দেখি পরেটার দিকে যাই, পরেটা কীরকম বানানো হচ্ছে। এই দেখুন, এখানে এই কাকুটি আমাদের ভালো পরোটা বানায়। আর আমার কাকু, জেঠু, আমার ছেলে, আমার বোনের ছেলে, আমার সব বোনগুলো সব এখানে দাঁড়িয়ে আছে সবাই। মানে আর আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, সকালে যখন স্বাদ ভক্ষণ হচ্ছিল, মানে কি আমাদের বাড়ির যে আমার যে ভাইয়ের বউ আছে তাকে যে স্বাদ দেওয়া হয়েছিল, সেই ভিডিওটা আমি বানাতে পারিনি, কারণ এত কাজে ব্যস্ত ছিলাম, এত বাড়িতে আত্মীয় এসে সবাইকে দিতে নিতে খেতে মানে সব চলে গেছে টাইম। তো সন্ধেবেলায় একটু টাইম পেয়েছি, তাই ভিডিও বানাচ্ছি। এখন দেখুন এই কাকুটা কি সুন্দর, একে পেটা পরোটা বলে। অবশ্যই আমাদের কলকাতার লোক জানেন, কিন্তু দিল্লির লোকরা জানে না এটাকে পেটা পরোটা বলে, তাই বলে দিচ্ছি। আর দেখুন এই কাকুটা সন্ধ্যে থেকে পরোটা ভাজতে বলেছে, প্রায় পঁচিশ কিলো ময়দার পরোটা ভাজা হলো। এখন তরকারি সব আগেই হয়ে গেছে, যেগুলো দেখিয়ে দিয়েছি। এখন রাত অবধি মানে পরোটাই ভাজা হচ্ছে। এখানে ফাইনালি গাইস সবাই চলে এসছে, খেতে দেওয়া হচ্ছে। আমি তৃতীয় পঙ্গতে টাইম পেয়েছি, তৃতীয় পঙ্গতের বেলায় আমি ভিডিওটা বানানোর চেষ্টা করলাম। এর আগে আমি একটু টাইম পাইনি, আমি খেতে দিয়েছিলাম। যাই হোক, আপনারা দেখলেন আমাদের গরিবের ঘরে কীরকম মানুষকে খাওয়ানো হয়। আর সব থেকে বড় কথা, আমি কাকদ্বীপ শহরে থাকি, কিন্তু এইখানে এত আনন্দ নেই, কিন্তু আমার বাবার বাড়িতে প্রত্যেকটা অনুষ্ঠানে, মানে আমাদের পাথর প্রতিমা ব্লকের মধ্যে এত আনন্দ আছে, আর সবাইকে ডেকে এইরকম আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া হয়। যাই হোক, কেমন হয়েছে বলবেন।